আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, দেশের যে একটি ঘটনা ঘটে গেল আপনারা সবাই জানেন, মাইলস্টোন স্কুলের উপরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত একটি যুদ্ধ বিমান আছড়ে পড়ে এবং সেটিতে অসংখ্য, এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য, যদিও সরকারি তথ্য মতে একত্রিশ জন, কিন্তু অ্যাকচুয়ালি সঠিক তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। শিশু নির্মমভাবে নিহত হয়েছে এবং শত শত শিশু আহত হয়েছে। যখন এমন একটি পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেশের সরকার কি করছে? মাইলস্টোনে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে নয় ঘন্টা অবরুদ্ধ হয়ে থাকতে আমরা দেখলাম। এরপর প্রধান উপদেষ্টা একটি জরুরি বৈঠক ডাকলেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করার জন্য। আমরা ভেবেছিলাম এই বৈঠকটি হয়তো এই দুর্ঘটনাটাকে কেন্দ্র করে হচ্ছে, এখানে করণীয় নিয়ে আশু ভবিষ্যতে তাদের পরিবারকে কিভাবে সহায়তা করা যায়, চিকিৎসার বিষয়ে বা বিমান বাহিনীর যে প্রশিক্ষণ হয়ে থাকে সেটি জনবহুল অঞ্চলে না হয়ে কিভাবে একটি নিরাপদ এলাকাতে বা নিরাপদ এলাকাগুলোতে করা যায়, এই ধরনের নানা ধরনের বিষয়ে আলোচনা করা করা হবে। আরো আলোচনা করা হবে, যেহেতু একজন উপদেষ্টা এবং সচিবের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করেছিল, গতকালকে শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনী এবং পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। আমরা আশা করেছিলাম এই সকল বিষয়ে কথা হবে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানানো জানাতে হচ্ছে যে এমনটা আলোচনা হয়নি। উনি কি নিয়ে আলোচনা করলেন? প্রথমে গতকালকে চার দলের সাথে বসলেন, আজকে আরো তেরো দলের সাথে, মোট সতেরো দলের সাথে আলোচনা করলেন। আলোচনার বিষয়বস্তু কি? আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ফ্যাসিবাদকে কিভাবে মোকাবেলা করা যায়। হ্যাঁ, মানে আওয়ামী লীগের ভয়ে ওনারা এমন তটস্থ হয়ে আছে। আওয়ামী লীগ, যেখানে বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব নেই বললেই চলে, সেখানে ওনাদের পায়ের তলার মাটি যেন বিলীন হয়ে গিয়েছে। আওয়ামী লীগের ভয়ে ওনারা তটস্থ হয়ে আছে। এই বুঝি আওয়ামী লীগ চেপে বসলো ওনাদের ঘাড়ের পরে, নাকি আওয়ামী লীগের জুজুর ভয় দেখাচ্ছেন ওনারা? দেশের এমন একটি ক্রান্তিকালে কিভাবে ওনারা এই ধরনের একটি বৈঠক করতে পারেন আমাদের বোধগম্য নয়। দর্শক, আপনারা কি বলেন, এই বৈঠকটি কি এই আলোচনা জরুরি ছিল? এই মুহূর্তে ওনাদের এই যে আলোচনাগুলো, এগুলো কি খুব মানে জরুরি ছিল, এই মুহূর্তের জন্য এটি প্রয়োজন ছিল, নাকি এই মুহূর্তে বেশি প্রয়োজন ছিল? এই ঘটনাটাকে কেন্দ্র করে এই ঘটনাটির পুনরাবৃত্তি যেন এই ধরনের ঘটনা না ঘটে, বাচ্চাদের সুচিকিৎসা, আহতদের সুচিকিৎসা, নিহতদের পরিবারকে কিভাবে সহায়তা করা যায়, সঠিক তালিকা প্রণয়ন আহতদের এবং নিহতদের, এটি প্রয়োজন ছিল। দর্শক, আপনারা দেখেছেন কিভাবে শিক্ষার্থীদের উপরে এবং শিক্ষকদের উপরে, সাংবাদিকদের উপরে আইন শৃঙ্খলা বাহিনী চড়াও হয়েছে, সেনাবাহিনী তাদের উপরে প্রহার করেছে। এটি খুব লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। আমরা ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো, আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। দর্শক, মজার ব্যাপার হচ্ছে এই যে বিষয়, এই বিষয়ে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, আপনারা সকলেই ওনাকে চেনেন, উনি একটি মন্তব্য করেছেন। মন্তব্যটি হলো হলো এমন, এত নির্দোষ, নিরাপদ, নিরঅপরাধ এবং নিষ্পাপ সরকার এর আগে আমি কখনো দেখিনি। সচিবালয় সহিংসতা, গতকালকে বলেছেন উনি, গুলিস্তানের সহিংসতা আর সরকার নির্বিকার। আর আমি বলতে চাই, আমরা বলতে চাই, এত নির্বোধ, এত অপদার্থ, এত মেরুদণ্ডহীন, এত যোগ্যতাহীন সরকার এর আগে আমরা বাংলাদেশে দেখিনি। বিবেকহীন সরকার এর আগে আমরা বাংলাদেশে দেখিনি। এমন ধরনের সরকার বাংলাদেশে দর্শক আপনারা এর আগে দেখেছেন? এত বড় একটি ঘটনাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা একবারের জন্য তিনি যমুনা থেকে বেরিয়েছেন, তার রাজপ্রাসাদ থেকে উনি একবারের জন্য বেরিয়েছেন। দেশের অন্য কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হলে উনি পারতেন এই আহতদের, নিহতদের স্বজনদের পাশে না দাঁড়িয়ে শুধু বড় বড় গাল গল্প। ওনারা মানবতা নিয়ে কথা বলেন, মানবতা নিয়ে ব্যবসা করেন, কথা বলেন। ওনারা মানবাধিকার নিয়ে ব্যবসা করেন, ওনারা শুধু ভালো ব্যবসা বোঝেন। ওনারা তো আসলে এনজিও প্রতিনিধি, এনজিওর এক একজন প্রতিষ্ঠাতা। এ কারণে ওনারা এক একটি এনজিওর কার্যক্রম ভালো বোঝে, কোন জায়গা থেকে কিভাবে ভালো এনজিওর ব্যবসা বের করা যায়। দর্শক, লজ্জা হয় আমাদের, আমরা ভাষা হারিয়ে ফেলেছি। কিভাবে একটি সরকার এত নির্লজ্জ হতে পারে? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম দর্শক, আপনারা অবশ্যই জানাবেন। যেখানে আমরা এত ভারত বিরোধিতা করে আসছি, ভারতকে নিয়ে আমাদের এত খেদ, সেই জায়গাতে এমন একটি বিপদের সময় ভারত বন্ধুর পরিচয় দিচ্ছে। আমরা তাদের কাছে সাহায্য না চাইতেও তারা তাদের চিকিৎসকদের একটি প্রতিনিধি দল পাঠাচ্ছে।
আজকে ঢাকায় এই মাইলস্টোনের আহতদের চিকিৎসার জন্য তারা একটা স্পেশাল স্পেশালাইজড প্রতিনিধি চিকিৎসক দল এবং সাথে নার্স দিয়ে ভারত সরকার বাংলাদেশকে সহযোগিতা করার জন্য বুধবার তেইশে জুলাই সন্ধ্যায় ঢাকায় এসে পৌঁছাবেন তারা। চার সদস্যের এই দলে রয়েছেন দুইজন অভিজ্ঞ চিকিৎসক এবং দুইজন প্রশিক্ষিত নার্স। এতদিন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে মঙ্গলবার বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা জানানো হয়, দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে পদক্ষেপ চূড়ান্ত হয়েছে। দর্শক, এটি হচ্ছে বন্ধুর পরিচয়। প্রকৃত বন্ধু বিপদে পাশে থাকে। বন্ধুকে কখনো বলে দিতে হয় না যে আমি বিপদে পড়েছি, তুমি আমার পাশে থাকো। আমরা যতই ভারত বন্দনা করি না কেন, একাত্তরে ভারত আমাদের বন্ধুত্বের পরিচয় দিয়েছে। বাংলাদেশ যখনই যখনই কোনো বিপদে পড়েছে, ভারত তখনই বন্ধুত্বের পরিচয় দিয়েছে। হ্যাঁ, ভারতের অনেক সমস্যাও আছে। বাংলাদেশকে তারা তাদের একটি বাণিজ্যিক বা মার্কেটিং টেরিটরিতে তারা রূপান্তরিত করতে চায়, তারা তাদের মার্কেটিং বাংলাদেশে করতে চায়। এটি সবাই চায়, চীনও চায়, আমেরিকা চায়, সবাই চায়, কে না চায়। বর্তমান এই বাণিজ্যিক যুদ্ধে সবাই চায় তাদের একটি রাষ্ট্রকে তারা নির্দিষ্টভাবে সেখানে তাদের পণ্যগুলোর বিক্রি নিশ্চিত করতে। এটি আমরাও চাই। আমরা আমেরিকা, ইউরোপে আমাদের গার্মেন্টস পণ্য নিয়ে রপ্তানি নিশ্চিত চাই না, আমরাও চাই। তাহলে ভারত কেন চাইবে না? হ্যাঁ, আরো অনেক সমস্যা আছে ভারতের, বর্ডারে সমস্যা আছে, বর্ডারে তারা আমাদের উপরে নৃশংসতা দেখায়, তারা আমাদের অনেক ন্যায্য চুক্তি থেকে আমাদেরকে বঞ্চিত করে, দাদাগিরি করে। তারপরেও আমি বলবো এটি বন্ধুর পরিচয়। দর্শক, খুবই কষ্ট হয়
স্যার না আসা পর্যন্ত একটু ছবিটা নিই। স্যার একটু বসুক স্যার, একটু
একটা হেলান দিয়ে বসেন। স্যার, একটা হেলান দিয়ে বসেন। স্যার।
ওনাদের এই হাস্যোজ্জ্বল মুখগুলো ওনারা রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে পিকনিক করছেন। আপনারা একটু দেখুন ওনাদের এই হাস্যোজ্জ্বল মুখ। আমাদের মানে ভাষা হারিয়ে ফেলেছি আমরা, মনে হচ্ছে আমাদের এই সন্তানগুলো কি আমাদের সন্তান না? এত ছোট ছোট শিশু, এদের এই কষ্ট দেখা যায় দর্শক, কিভাবে সম্ভব, কিভাবে পারে এরা, আমি জানি না। আপনাদের জানা থাকলে আপনারা জানাবেন দর্শক। আজকে আর বলতে পারছি না, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।